চাঁদাবাজদেরকে তো আমরা বুকের রক্ত দিয়ে হটিয়েছি, তবে এই চাঁদা কারা তুলছে? এইবার যদি পরিবর্তন করতে না পারেন, পরবর্তীতে আফসোস করবে। দুনিয়ার যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। আওয়ামী লীগের আমলে যে লুটপাট এবং দখলদারি, চাঁদাবাজি, মাফিয়াদের রাজনীতি চলেছে, পরিষ্কার কথা বলতে গেলে শুধুমাত্র পঞ্চগড় নয়, সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু তার পরিবর্তন হয় নাই। আমার কথা না, আপনারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা খোঁজ দেন ট্রাক স্ট্যান্ড থেকে, টেম্পো স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে আগে চাঁদা যেভাবে তুলত, এখন চাঁদা তোলা বন্ধ হয়েছে কিনা। কাঁচা বাজার, সবজি বাজার সমিতি, বিভিন্ন প্রতিষ্ঠান, গার্মেন্টস মিল ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি যারা করত, চাঁদা যারা তুলত, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে, এখন এই চাঁদাবাজি লুটপাট বন্ধ হয়েছে কিনা? হয় নাই। সাধারণ মানুষের রক্ত চোষাদের এখন আমরা উপস্থিতি লক্ষ্য করি। এইখানে এক ভাই বলেছে, তেঁতুলিয়াতে পাথর তুলতে গেলে নাকি শ্রমিকদেরকে চাঁদা দিতে হয়। তবে এই চাঁদা কারা তুলছে? চাঁদাবাজদেরকে তো আমরা বুকের রক্ত দিয়ে হটিয়েছি, দখলদারদেরকে তো আমরা জীবন দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছি। তবে এখন চাঁদাবাজ দখলদার কারা? আমরা একটা পরিবর্তনের রাজনীতির কথা বলি, সেইখানে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছে। আপনাদেরকে বলি, আপনাদের যদি স্বভাব চরিত্র আওয়ামী লীগের মতো হয়, ভোট কিন্তু হয় নাই, সামনে আছে জনগণ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে। তাই আমি আপনাদেরকে বলছি, এই পঞ্চগড়ে ১ নম্বর আসন বাংলাদেশের এটা একটা ঐতিহাসিক জায়গা। গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন গণ অধিকার পরিষদ পঞ্চগড় জেলার আহ্বায়ক মাহফুজুর রহমান ভাই। সে যদি ভালো কাজ করে, আপনাদের যদি উপযুক্ত নেতা মনে হয় তাকে ভোট দিবেন, অথবা এখানে অনেক দলের নেতারা আছে, তাদেরকে যদি ভালো মনে হয় তাদেরকে ভোট দিবেন। আপনাদের সামনে অপশন আছে, আপনাদের সুযোগ হয়েছে প্রকৃত মানুষকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করার। প্রকৃত জনপ্রতিনিধিদের মাধ্যমে এলাকার উন্নয়ন করার, সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার। মুসলমান হিসেবে আল্লাহ যেমনি ভাবে কোরআনে বলেছেন, দুনিয়ার যত বালা মুসিবত মানুষের হাতের কামাই, যেমন কর্ম তেমন ফল। আপনারা ভোট দেবেন চান্দাবাজ, ধান্দাবাজ, চরিত্র নাই, নীতি নাই সেই সমস্ত লোককে, তাহলে ভালো কিছু আশা করবেন কিভাবে?
আমার কথা কেউ কষ্ট নেবেন না। আমি কি কোন নেতার বিরুদ্ধে, কোন দলের বিরুদ্ধে বলেছি? আমি বাস্তবতার নিরিখে কথা বলেছি। আজকে এক ভাই এখানে বলেছে, ভাই আপনারা যে লড়াই সংগ্রাম করেছেন, আপনাদের ভিডিও দেখে উৎসাহিত হয়েছি। আমি অন্য একটা দল করি, কিন্তু আপনাদেরকে ভালোবাসি, আমি স্যালুট করি। সবাই তো এক দল করবে না, সবাই সবার দল করবে না, কিন্তু ভালোকে ভালো, সাদাকে সাদা, কালোকে কালা, এই বলার ব্যক্তিত্ব, এই বলার দৃঢ়তা আমাদের নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমাদেরকে থাকা দরকার। যারা সমাজ অন্যায় করছে, অবিচার করছে, মানুষের উপরে জুলুম চালিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা আওয়ামী জমানার ওই ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে যেতে চাই না। তাই আমরা আপনাদেরকে বলছি, সচেতন হন, সময় এসেছে। এইবার যদি পরিবর্তন করতে না পারেন, পরবর্তীতে আফসোস করবেন। তাই আমরা বলতে চাই, আজকে যে পঞ্চগড়ের হসপিটালের কথা বলেছেন, আমাদের শ্রমিক ভাইরা একটা স্মারকলিপি দিয়েছেন পঞ্চগড়ের চিনিকল, বন্ধ চিনিকল চালু করার জন্য। এই বন্ধ চিনিকল চালু করতে গিয়ে আসাম আমাদের শ্রমিক সংগঠনের সাংগঠনিক সম্পাদক, এখানে গাজীপুরের জাহিদ আছে এলাকার সন্তান, আমাদের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, এই সমস্ত ছেলেমেয়েরা এই চিনিকল পাটকল খুলে দেওয়ার দাবিতে প্রেস ক্লাব থেকে শুরু করে ঢাকার রাজপথে মিছিল মিটিং অনেক করেছি। কারণ আমরা বারবার বলছি, বাংলাদেশকে একটা স্বনির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এই যে নিজস্ব কাঁচামালের প্রতিষ্ঠান, তার চামড়া চিনি শিল্পকে জীবিত রাখতে হবে। বারবার সরকার বলছে যেখানে লোকসান হচ্ছে, দেখেন বেসরকারি পর্যায়ে প্রতিষ্ঠানগুলোকে কেউ চালাতে গেলে সে লাভ করে, সরকারি পর্যায়ে চালাতে গেলে লস হয়। কারণ সরকারের নিয়োগের মাধ্যমে তাই সঠিক মানুষকে নিয়োগ দিতে হবে, সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কোন সরকারি প্রতিষ্ঠান লসে থাকবে না।